যায় না। একইভাবে মুসলমানের ঘরে জন্ম নিলেই ছেলে পাক্কা মুসলমান হয় না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? কারণ বাংলাদেশের মধ্যে আমরা দেখেছি পনেরো থেকে ষোলোটা বছর এমন মুসলমান দাবি করত, কি যে মুসলমান তা আমাদের ভালো করে বোঝা হয়ে গিয়েছে। আর আমি আরো পরিষ্কার করি আমার প্রিয় ভাইরা, আমার কথা আপনি শুনতে থাকেন, আপনার হৃদয়টা ভরে যাবে ইনশাআল্লাহ। এই বক্তব্য আমি কেন করতেছিলাম আমি আপনাদেরকে শোনাই, কারণ হলো আল্লাহ নবী যেই মসজিদের ইমাম ছিল ওই মসজিদটা খুব বেশি সুন্দর ছিল না, নিচের ফ্লোরটা ছিল কাঁচা, উপরে ছিল খেজুর পাতার ছাইনি। আল্লাহ নবী যেই মসজিদের ইমাম ছিল ওই মসজিদ খুব বেশি সুন্দর ছিল না, তবে মুসল্লিগুলি বড় সুন্দর সুন্দর ছিল। মুসল্লি ছিল আবু বকর, মুসল্লি ছিল ওমর, মুসল্লি ছিল ওসমান, মুসল্লি ছিল খালিদ ইবনে ওয়ালিদ। আর আমি নিজেই তো বাংলাদেশের ছাপ্পান্ন জেলাতে তাফসীর করছি, ভারতের ইন্ডিয়াতেও আমি আলোচনা করছি, ঢাকার একটা ঐতিহাসিক মসজিদে খুতবা দিচ্ছি, কত মসজিদে আমি যাচ্ছি আর নিজেই দেখতে পাচ্ছি আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবীর সময় মসজিদ সুন্দর ছিল না, মুসল্লি সুন্দর ছিল, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি প্রত্যন্ত অঞ্চলগুলোতে মসজিদ সুন্দর হচ্ছে, মুসল্লি সুন্দর হচ্ছে না। মসজিদের মধ্যে সুদখোর পাওয়া যায়, ঘুষখোর পাওয়া যায়, এমনকি ইসলামের এক একটা দুশ্মন মসজিদের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে। মুসলমান আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? তাহলে আপনাদের সামনে কি আলোচনা করব, মন দিয়ে শুনেন। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ পাক কি সুন্দর করে বলছেন, মানুষের মধ্যে একদল মানুষ রয়েছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, পরকালের উপর ঈমান এনেছি, কিন্তু আল্লাহ পাক বলে দিলেন না না, তারা ঈমানদার না।